হরে কৃষ্ণা। শ্রী নৃসিংহদেবের বন্দনা করতেন শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু। কখন সেই বন্দনা করতেন এবং সেই বন্দনাটি আমরা এখন সংস্কৃত আবার বাংলাতে ব্যাখ্যা করে শুনব। চলুন এখন আমরা শুরু করি আজকের এই ভিডিওটি। কলিযুগের পাবন অবতারী শ্রী চৈতন্য মহাপ্রভু যখন বিগ্রহ দর্শন করার জন্য জগন্নাথ মন্দিরে আসতেন, তখন মন্দিরের সিঁড়িতে চলাকালীন বাঁদিকে নৃসিংহ বিগ্রহের দর্শন করে প্রণাম নিবেদন করতেন এবং সেই নৃসিংহ পুরাণে থেকে দুইটি শ্লোক শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু বারংবার উচ্চারণ করতেন। সেই শ্লোকটি কি? নমস্তে নরসিংহায় প্রহ্লাদ আহ্লাদ দায়িনে হিরণ্যকশিপুর বক্ষায় শিলটঙ্ক নাখালয়ে। বলছেন, হে ভগবান নৃসিংহদেব, আমি আপনাকে আমার সশ্রদ্ধা প্রণতি নিবেদন করি। আপনি প্রহ্লাদ মহারাজকে আনন্দ প্রদান করেছিলেন এবং পাথর কাটার ধারালো টঙ্কের ন্যায় আপনার নখ দিয়ে হিরণ্যকশিপুরের বক্ষ বিদীর্ণ করেছিলেন। দুই নম্বর শ্লোকে মহাপ্রভু বলতেন বলছেন, ইত নৃসিংহ পরত নৃসিংহ যত যত যামি তত নৃসিংহ, বহির নৃসিংহ হৃদয়ে নৃসিংহ, নৃসিংহ মাদ্রিম শরণম প্রপদ্যে। বলছে, হে নৃসিংহদেব, আপনি এখানে রয়েছেন এবং অন্য দিকেও রয়েছেন। যেখানেই আমি যাই সেখানেই আমি আপনাকে দর্শন করতে পাই। চৈতন্য মহাপ্রভু বলছে, আপনি আমার বাইরে রয়েছেন এবং হৃদয়ের মধ্যেও রয়েছেন। তাই হে আদি পুরুষোত্তম পরমেশ্বর ভগবান, আমি আপনার শরণাপন্ন হলাম, আপনি আমায় রক্ষা করুন। নৃসিংহদেবের এই বন্দনাটি করতে করতে চৈতন্য মহাপ্রভু জগন্নাথ মন্দিরে প্রবেশ করতেন। শ্রী দশ অবতার স্তুতির মধ্যে কবি জয়দেব গোস্বামী গেয়েছেন, তব কর কমলবরে নখম অদ্ভুত সিংহ দলিত হিরণ্যকশিপুর তনুভিঙ্গম কেশবধিত নরহরি রূপা জয় জগদীশ্বরী। তো জয়দেব গোস্বামী বলছেন, হে কেশব, যখন আপনি নৃসিংহ রূপ ধারণ করেছিলেন তখন আপনার করকমলের নখাবলী অতি আশ্চর্যবহ অগ্রভাগ যুক্ত হয়েছিল। আপনি এই নখ দিয়ে দৈত্যরাজ হিরণ্যকশিপুরের তনুভঙ্গটিকে বিদারিত করেছিলেন। হে নৃসিংহ রূপ রূপী জগদীশ, হে হরে, আপনি জয়যুক্ত হন। এইভাবে জয়দেব গোস্বামী নৃসিংহদেবের স্তুতি করতেন। শ্রীমদ্ ভাগবতের ভাবার্থ দীপিকায় নামক টিকায় লিখতে গিয়ে শ্রীল শ্রীধর স্বামী নৃসিংহদেবের বন্দনা করছেন। কিভাবে বলছেন, প্রহ্লাদ মহারাজের হৃদয়ের নিয়ত আনন্দ প্রদানকারী, ভক্তের অবিদ্যা নিধানকারী, চন্দ্রকিরণের মতো স্নিগ্ধ করুণা বিতরণকারী, নৃসিংহের মতো বদনমণ্ডল সেই শ্রী হরিকে আমি বারংবার বন্দনা করি। মহাপ্রভু এইভাবে জগন্নাথ মন্দিরের সিঁড়ি দিয়ে যখন উঠতেন, নৃসিংহ ভগবানের মন্দিরে প্রণাম করে এই বন্দনা করতে করতে তিনি মন্দিরে প্রবেশ করতেন। হরে কৃষ্ণ।